কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বলছে, বান্দা 7 দিন পরে নয়, তোর মৃত্যু এই মুহূর্তেই হতে পারে। ডাক্তার বলল 7 দিন পরে মরবেন, তাতেই আপনার জীবনের সব খুশি হারিয়ে গেল। আর আপনার রব ডাক দিয়ে বলছে, বান্দা 7 দিন পরে নয়, 1 মাস পরে নয়, তোর মৃত্যু এই মুহূর্তেই আসতে পারে। তবু আপনি সুদ ছাড়তে পারলেন না, আপনি হারাম প্রেমটা ব্রেকআপ করতে পারলেন না, আপনি হিন্দি গানগুলো মোবাইল ফোন থেকে ডিলিট করতে পারলেন না, আপনার ব্যবহারটা আজকেও মায়ের সঙ্গে বাবার সঙ্গে ভালো হতে পারলো না। এটাই প্রমাণ মানুষের ইমানটা আজকে নামে আছে, কাজে ইমান নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? 1 নাম্বার প্রশ্ন এবং তার উত্তর শেষ। মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। 2 নাম্বার, বলেন তো দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? আমাকে বলতে হবে, দুনিয়ার জীবন না আখিরাতের জীবন? এটার দলিল কোরআনে বলেন তো সবাই আছে না নাই? 30 নম্বর পারা সূরাতুত, এই ওখানে হাসাহাসি যে করছো, তোমার 32 দাঁত এক থাপ্পড় দিয়ে ফেলাই দিব আমি। এটা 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 কিন্তু মজা করি নাই। কি ভাবো তুমি এখানে? তোমার শ্বশুর বাড়ি এটা মিয়া। প্রত্যেকটা মুরব্বী যুবক চুপচাপ বসে তুমি দাঁত কেলায় হাসতেছো, আমার কানে আসতেছে বারবার। ভালোবাসার মূল্য বোঝো, হাসি মাখা চেহারা দেখে সবসময় ভদ্র ভেবো না। একদম লাস্ট ওয়ার্নিং, যে আছে ওকে সাবধান করে দাও, ভালোবাসার সঙ্গে বললাম, আর একটা অজা হবে না। আস্তাগফিরুল্লাহ, আয়াত পড়তেছি ওখানে হাসতেছে, কি পরিমাণ ব্যক্তিত্বহীন হইলে কাজটা করতে পারে চিন্তা করা। 30 নম্বর পারা সূরাতুদ দুহা 4 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনকে দুনিয়ার চাইতে উত্তম করে বানিয়েছেন এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? The life of hereafter is much more better than this worldly life. দুনিয়ার জীবনটাই আসল উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনকে আল্লাহ তাআলা দুনিয়ার চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছে। কোন সুবহানাল্লাহ। এবার সবাই আমাকে একটা নজর দেখবেন, একটা নজর সবাই আমাকে একটু অবজার্ভ করেন। এই প্রশ্ন যে করব সবাইকে, এটা কোরআনের একটা আয়াতের সঙ্গে রিলেটেড, কানেক্টেড, ওইটা বলার জন্য এই প্রশ্ন করছি। আমাকে হয়তো বা আপনারা অনেকে ফেসবুকে, ইউটিউবে অনেক জায়গায় আগে দেখেছেন, আর আজকে ফেস টু ফেস সরাসরি দেখছেন। আচ্ছা, আমার হাইট, সাইজ, লম্বা চেহারা, আমার সবকিছু দেখে, দাড়ি দেখে জাস্ট একজন বললেই আমি খুশি হব। আনুমানিক আমাকে দেখে আমার বয়স কত মনে হচ্ছে? আনুমানিক একটা বলেন তো কেউ। 28, 35। আচ্ছা, একটা কাছাকাছি আপনারা বয়স বলে ফেলেছেন। এবার আসেন মূল কথায়, মূল কথায় আসেন। এখানে এমন কোন মুরব্বী আব্বাজান কি আছেন যার বয়স 50 প্লাস, 50-এর বেশি? 50-এর বেশি বয়স হলে একটু হাত তুলবেন। 50 প্লাস বয়স, 1 2 3 4 5, মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। আসুন আমরা কোরআন থেকে প্রশ্ন করে উত্তর দিবেন সবাই। বলেন তো, দুনিয়ার জীবন কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? আচ্ছা, আরেকবার বুঝে কন তো, শুধুই লম্বা না অনেক লম্বা? দলিল দেখেন কোরআন কি বলছে। 30 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের একদম সর্বশেষ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, পরকালের জীবনটা কত লম্বা এই আয়াত থেকে তোমরা বুঝে নাও। আয়াতটা হলো, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই 80 বছরের মুরব্বী আব্বা জান, 50 বছর প্লাস যেই মুরব্বীর বয়স, 100 বছর যেই মুরব্বীর বয়স, এই মুরব্বী আব্বা জান যেই দিন ইন্তেকাল করবে, কবরের মাটিতে যখন তাকে শোয়ানো হবে, পরকালের জীবনটা যখন থেকে শুরু হবে, এই পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন হবে, ওই 100 বছরের মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই পরকালের জীবনটা এত বিশাল বিশাল লম্বা জীবন, আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার 80 বছরের জীবনটা পরকালের কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো। আল্লাহু আকবার। Could you imagine that? How much long time it is? 80 বছরের একটা লম্বা দুনিয়ার জীবনকে পরকালের সামনে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হবে। How much long?
Much long. কতটা লম্বা সময় সে পরকালের জীবনটা, এটাকে আমি এক ঘন্টায় কেমনে বলি, কেমনে সম্ভব বলা? আচ্ছা, সবাই চোখটা 5 সেকেন্ডের জন্য বন্ধ করতে হবে সবাইকে। কেন করবেন? আমি আগে ভূমিকার কথাটা তোমাদের কাছে মাফ চাচ্ছি, ধমক দিয়েছিলাম, মাফ চেয়ে নিলাম তোমার কাছে, মাফ করে দিও যে আছো। আমি তোমাদেরকে ভালোবাসি, আমি ধমক দেওয়ার জন্য এখানে আসিনি। 5 সেকেন্ড চোখটা বন্ধ করবেন কেন বলে দিচ্ছি। আজকে পুরো ওয়াজের ছোট্ট একটা ভূমিকা দিয়ে নেই গাজীপুরের প্রিয় ভাইয়েরা। আমরা শুনবো আজকে যে পরকালের জীবনটা শুরু হবে কেমন করে, মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে, নামাজি বান্দার মৃত্যু কেমন হবে, বেনামাজির মৃত্যু কেমন হবে। আজীবন শুনেছি মৃত্যুর পরে আবার আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন। Now the question is how he will resurrect us again. আল্লাহ আবার জীবিত করবেন কেমনে? আজীবন শুনেছি হিসাব হিসাব, কিয়ামত কিয়ামত। এই কিয়ামত দিবসটা কায়েম হবে কেমনে, কেমন করে হিসাব দিবস হবে? আজীবন শুনেছি কিয়ামতের ময়দানে দুইটা দল হবে, এক হলো ডানপন্থী আর এক হলো বামপন্থী। এক দল জান্নাতে আর এক দল জাহান্নামে। জান্নাতীরা জান্নাতে যাবে কেন আর জাহান্নামীরা জাহান্নামী হবে কেন? এই কয়েকটা বিষয়কে ইন ডিটেইলস আমরা সবাই কোরআন থেকে হাদিস থেকে হাইলাইট করে শোনার চেষ্টা করব। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ। হাত নামান, আমি আমার চোখটা বন্ধ করব। And also you have to close your eyes just for 5 seconds. 5টা সেকেন্ডের জন্য আমি বন্ধ করছি। আচ্ছা, নিয়ম বলে দেই, চোখটা বন্ধ করবেন, মাথাটা নিচের দিকে যাবে, 5 গুণা শেষ হবে, চোখ খুলবেন। চোখ বন্ধ করে ফেলছি আমি আমার, আপনিও ক্লোজ your আইস, চোখটা বন্ধ করেন, মাথা নিচের দিকে দেন। আমি আসিফ হুজুর 5 না গুণা পর্যন্ত মেহেরবানি করে আমার কলিজার ভাইয়েরা চোখ খুলবেন না, চোখ নিচে দেন। একবার মৃত্যুকে স্মরণ করেন, কবরকে স্মরণ করেন, আখিরাতকে স্মরণ করেন। আমি গুণা শুরু করছি। 1, 2, 3, 4, 5। Open your eyes, চোখ খোলেন, আমার দিকে তাকান। কলিজার ভাই, এত ভালোবাসা আপনাদের, আপনারা সবাই আমার কথা শুনেছেন। আমি পরকালের জীবনটাকে আপনাদেরকে লাইভ ব্রডকাস্টে দেখাতে চাই। ব্রডকাস্ট, এই দেখেন এখানে একটা আইফোন আছে, এখানে লাইভ চলছে। আমাদের ওয়াজটা আজকে লাইভ চলছে। আমার লাইভ মানে কি? এখন যা চলছে গাজীপুর থেকে যে ওই জায়গাতে আছে, গাজীপুরের চৌরাস্তায় যা হচ্ছে সে এক্সাক্ট তাই দেখতে পাচ্ছে। ঢাকার বসুন্ধরায় যে আছে তাই দেখতে পাচ্ছে, যা what's going on right now, যা এখন হচ্ছে। আমি পরকাল জীবনটা আপনাকে লাইভ দেখাতে চাই, তার জন্য একটু ফিলিংস লাগবে, দিলটা অ্যাক্টিভ রাখতে হবে। মনে করেন কাল সকালবেলা আপনি যাবেন গাজীপুরের মেইন শহরে। আপনাদের গাজীপুরের যে রাস্তাটা আছে, ভাইরে ভাই, এই রাস্তায় যে রাস্তা পার হওয়া কত রিস্কি, আপনার নিউজ পড়লে বুঝবেন। প্রায় সময় গাজীপুরের এই বাইপাস রাস্তায় মহিলা মারা যায়, একদম বাস এসে এক চাপা দিয়ে শেষ করে ফেলে। একটু আমাকে বলেন তো, বাইপাস যেই রোড, যেখানে ঢাকার কোচগুলো চলে, রাজশাহী যায়, রংপুর যায়, পাবনা যায়, বাইপাস রোড হয়ে যায়, এই গাড়িগুলো কি Hanif bus, Desh travels, national, Grameen, green line, এই যে গাড়িগুলো রাস্তা দিয়ে চলে, বিশাল লম্বা রোড, বাইপাস রাস্তা, বলেন তো সবাই গাড়িগুলো কি আস্তে যায় না জোরে যায়? বিশাল জোরে যায়। আচ্ছা, একটু আমি স্পেস নেই বোঝাবার জন্য, স্পেস নিলাম। আমার যে সোফাটা আছে, এই সোফার দুই পাশে দুইটা হাতলি আছে, দেখা যায়? এই যে হাতলিটা দেখা যায়, এটা হচ্ছে আমার গাজীপুরের বাসার গলির রাস্তা। স্পেসটা কমাই দিলাম। এই যে টেবিলটা আছে, এই যে আমার সামনে টেবিলটা, এটা হচ্ছে হাইওয়ে রোড, বিশ্ব রোড, যেখান দিয়ে বড় বড় বাসগুলো চলে। এবার আমার ডান হাত দেখেন, look at my right hand and try to feel it, একটু ভেবে অনুভব করে চিন্তা করা। এইটা হলো আপনার বাইক, এইটা হলো বাসার গলি, বাসার রাস্তা, এটা হচ্ছে বিশ্ব রোড, বাইপাস রোড। উঠেই ডান দিকে যাবে, বাইকটা জাস্ট উঠিয়েছেন, এখনো গাড়িটা আপনি ডানে মোড় নিতে পারেন নাই, হঠাৎ করে এই পাশ থেকে এক বিশাল লম্বা হানিফ বাস, 120 বা 30 তার গতি, এত জোরে এসে আপনার বাইকে, সিএনজিতে, অটোতে, রিক্সায়, গাড়িতে, কারে এক ব্রেক কন্ট্রোল করতে পারে, একটা ধাক্কায় গাজীপুরের যুবক, মুরব্বী, মা, বোন 40 হাত দূরে। আর পড়ার সময় কেমনে পড়েছে? এই কপালটা সোজা রাস্তার যে শক্ত শক্ত পিচ ঢালাও করা পাথর আছে, ঠাস করে এক আঘাতে কপালটা ফেটে ফিলকি দিয়ে গল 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 করে রক্ত বের হচ্ছে। গাজীপুরের মোড়ে যে যুবকরা, মুরব্বী, আব্বা জানরা ছিল, সবাই দৌড় দিয়ে আসছে, বাঁচাও বাঁচাও, ধরো তাকে কেউ, আসো জলদি আসো, অ্যাম্বুলেন্স কল দাও, মেডিকেল নিয়ে যাও, খুব দ্রুত সবাই দৌড় দিয়ে আসো। সবাই দৌড় দিয়ে আসছে, এসে দেখছে আপনার চোখ বন্ধ, you are senseless.
কথা যে বলবেন শক্তিটা আপনার নাই। কোনো মতে অ্যাম্বুলেন্সে খুব দ্রুত আপনাকে ভরে দিয়ে মেডিকেলে পাঠিয়ে দিয়েছে। 24 ঘন্টা আপনার কোনো সেন্স নাই, অজ্ঞান হয়ে আছে। 24 ঘন্টা পর আপনি চোখটা খুলেছেন, কিরে আমি ছিলাম গাজীপুরের কোথায়, এখন আমি আছি কোথায়? যে রুমে আপনি শুয়ে আছেন রুমটার দেওয়াল সাদা, ছাদ সাদা, বেড সাদা, বালিশের কভারটাও সাদা। ভাবছেন যে ছিলাম কোথায়, আসলাম কোথায়? একটু পর চোখটা ক্লিয়ার হয়ে গেছে, দেখছেন পা সোজা বিশাল লম্বা একটা গ্লাস ফিটিং করা দরজা, দরজায় লম্বা করে লেখা আছে এই রুমটার নাম হলো ICU, last stage of your life. এক ধাক্কায় আপনি আইসিইউ রুমে পৌঁছে গিয়েছেন। প্রত্যেকটা মুরব্বী সেই দিন মনে মনে ভাববে, আয়।